আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেল Talimuddin Madrasa, এই চ্যানেলে আমরা ধারাবাহিক শব্দে শব্দে কোরআন কারীমের অর্থ দিয়ে আসছি। আজকে আমরা আলোচনা করব সূরাতুন নাস, অর্থাৎ ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরার শব্দের অর্থ। যারা কোরআন কারীমের অর্থ পারেন না তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো আমাদের এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে পুরো কোরআনুল কারীমের অর্থ জানতে পারবেন, পুরো কোরআনুল কারীমের শব্দে শব্দে অর্থ জানতে পারবেন। প্রতিটি শব্দের আলাদা করে অর্থ দেওয়া হবে এবং একত্রে অর্থ দেওয়া হবে। এই জন্য যারা কোরআন কারীমের অর্থ বা শব্দের অর্থ জানার আগ্রহী তাদের জন্য অনেক সহজ হবে আমাদের ভিডিওগুলো দেখে দেখে কোরআন কারীমের অর্থ শিখা। যেমন দেখুন এখানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর মাঝে আমরা বোঝানোর জন্য শব্দগুলোকে পাঁচ ভাগ করেছি। এখানে যদিও অনেকগুলো শব্দ নয়, বাক্য, তারপরে আমরা এখানে শিখার সুবিধার্থে সবগুলোকে শব্দ বলবো, আপনারা বুঝে নেবেন। যেমন দেখুন এখানে আউযু একটি শব্দ, বিল্লাহ একটি শব্দ, মিন একটি শব্দ, আশ-শাইতান একটি শব্দ, আর রাজিম একটি শব্দ। আমরা এই পার্থক্যগুলা করতেছি অর্থের সুবিধার্থে। আউযু এর অর্থ হলো আমি আশ্রয় গ্রহণ করছি, বিল্লাহ এর অর্থ হলো আল্লাহর কাছে। এখানে শব্দ আল্লাহ এর সাথে বা যুক্ত হয়েছে, এই জন্য এর অর্থ হয়েছে আল্লাহর কাছে। আমরা যখন কোনো শব্দের শেষে র দেখব তখন বুঝে নিব যে ওই শব্দটি তার পূর্বের শব্দের সাথে সম্পর্ক রয়েছে, এই জন্য শব্দের শেষে র আসছে। যেমন বিল্লাহ অর্থ আল্লাহর কাছে, মিন অর্থ থেকে। এখান থেকে আমরা যদি মিনের অর্থ শিখে নেই তাহলে আরবি ভাষায় বা কোরআনুল কারীম এবং হাদিসে যত জায়গায় মিন আসবে তার অর্থ আমরা অনায়াসে ধরতে পারবো, চিনতে পারবো, জানতে পারবো। এই জন্য এখান থেকে ভালোভাবে শেখার চেষ্টা করবেন। মিন অর্থ থেকে, আর শাইতান অর্থ শয়তান, অর্থাৎ আমরা যাকে ইবলিশ শয়তান হিসাবে জানি তাকে বোঝানো হয়েছে এবং তার সাথে তার সহযোগী যারা থাকবে তাদেরকেও বোঝানো হয়েছে। আর রজিম শব্দের অর্থ হলো বিতাড়িত। বিতাড়িত মানে শয়তান আল্লাহ তাআলার রহমত, বরকত, আল্লাহ তাআলার ক্ষমা থেকে বঞ্চিত, বিতাড়িত, জান্নাত থেকে বিতাড়িত। সে কখনো আল্লাহ তাআলার দয়া, রহমত, ক্ষমা, জান্নাত লাভ করতে পারবে না। এই জন্য তার সাথে তার একটি খারাপ গুণ বৈশিষ্ট্য তার সাথে তার নামের সাথে যুক্ত হয়ে গেছে, সেটি হলো রজিম। রজিম অর্থ বিতাড়িত, অর্থাৎ শয়তান সে স্থায়ীভাবে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার ক্ষমা, দয়া, জান্নাত থেকে বিতাড়িত, সে কখনো এগুলা অর্জন করতে পারবে না। শয়তান এই শব্দটির একটি গুণবাচক শব্দ হলো, মন্দ গুণবাচক শব্দ হলো রজিম। তো এইভাবে আরবি ভাষায় একটি শব্দের সাথে তার গুণবাচক কিছু শব্দ তার সাথে যুক্ত হবে, সেগুলোর অর্থ আগে তুলতে হবে। ভালো হোক অথবা খারাপ হোক, ওই গুণগুলোর, ওই গুণবাচক শব্দগুলোর অর্থ বাংলায় আগে তুলতে হবে, তারপরে মূল শব্দের অর্থ তুলতে হবে। যেমন দেখুন এখানে শাইতানির রজিম অর্থ এভাবে তুলতে হবে বিতাড়িত শয়তান, বা আমরা বাংলা যেভাবে বলি ভালো মানুষ, খারাপ মানুষ, ভালো কলম, এভাবে আমরা গুণবাচক যে শব্দটি থাকবো সেটি ভালো গুণ হোক অথবা মন্দ গুণ হোক, তার অর্থটা আগে তোলা হবে, তারপরে মূল শব্দের অর্থ তোলা হবে। তো এইভাবে আমরা তুলব বিতাড়িত শয়তান। এখানে পুরো বাক্যটির মাঝে মূল একটি শব্দ আছে, সেটি হলো আউযু। এই শব্দটিকে ফেল বা ক্রিয়া বলা হয়। এর অর্থ পরে তোলা হবে, তার সাথে তার সম্পৃক্ত যে শব্দগুলো আসবে সেগুলোর অর্থ আগে তোলা হবে, তারপরে মূল শব্দের অর্থ তোলা হবে। তাহলে এই বাক্যের অর্থ আমরা এইভাবে তুলব, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। তো আমরা এখানে আলাদা আলাদাভাবে শব্দের অর্থ জানলাম, একত্রে অর্থ আমরা এইভাবে শিখব, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানেও অনুরূপ চারটি শব্দ, বিসমি একটি শব্দ, আল্লাহি একটি শব্দ, আর রহমান একটি শব্দ, আর রহিম একটি শব্দ। এখানে ইসমু শব্দের সাথে যুক্ত হয়েছে বা। ইসমু শব্দের অর্থ নাম, আর বা যুক্ত হওয়ার কারণে তার অর্থ দাঁড়াবে নামে, অর্থাৎ বিসমি মানে নামে। আল্লাহ এই শব্দের অর্থ আমরা সকলে জানি। তো এখানে শব্দের শেষে র আসছে, র আসছে শব্দ আল্লাহটি পূর্বের শব্দের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে তার শেষে র আসছে। কোনো শব্দের শেষে এভাবে র আসলে আমরা বুঝে নিব এই শব্দটি তার আগের শব্দের সাথে সম্পৃক্ত রয়েছে, এই জন্য র আসছে।
আল্লাহর, আর রহমান অর্থ পরম করুণাময়, আর রহিম অর্থ অসীম দয়ালু। এখানেও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এখানেও শাইতানির রজিমের অনুরূপ একটি বাক্যের একটি শব্দের সাথে দুইটি গুণবাচক শব্দ যোগ হয়েছে। এখানে লফজ আল্লাহ এর সাথে শব্দ আল্লাহ এর সাথে আর রহমান আর রহিম দুইটি গুণবাচক শব্দ যুক্ত হয়েছে। এখন আমরা অর্থ তোলার সময় এগুলা থেকে আগে অর্থ তুলব, তারপরে এই মূল শব্দের অর্থ তুলব, তারপরে এইদিকে যাব। এখানে আমরা অর্থ তুললে এইভাবে তুলব, অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে। এদিক থেকে অর্থ তুলব না, বাংলা অর্থ তুলতে হলে আমাদেরকে পিছন থেকে অর্থ তুলে আসতে হবে। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। এখানে এই পুরো অংশের অর্থ যদি আমরা একত্রে তুলি তাহলে এইভাবে তুলব, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে, অথবা অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে। এভাবে বলার দ্বারা আমাদের কথা পরিপূর্ণ হয়নি, বাক্যটি পরিপূর্ণ হয়নি, অসম্পূর্ণ রয়ে গেছে। এই জন্য এর শুরুতে একটি ফেল বা ক্রিয়া উজ্জ্ব রাখতে হবে। এই ফেল বা ক্রিয়া কেন উজ্জ্ব রাখা হয়েছে, এর কারণ হইল মুমিন মুসলমানগণ তাদের হাজারো লক্ষ কোটি ভালো কাজের শুরুতে তারা বিসমিল্লাহির রহমান রহিম বলবে। এর শুরুতে যদি একটি শব্দ যুক্ত করে দেয় তাহলে দোয়াটি বিশেষ একটি কর্মের জন্য নির্ধারিত হয়ে যাবে, বাকি অন্য ভালো কর্মের জন্য এই বিসমিল্লাহির রহমান রহিম ব্যবহার করা যাবে না। এই জন্য এখানে এই বা শব্দ বা এই শব্দের এই বাক্যগুলো সম্পর্ক যার সাথে তাকে উজ্জ্বল রাখা হয়েছে। অর্থাৎ আমরা যে ভালো কাজ করব ওই ভালো কাজের অনুরূপ একটি আরবি শব্দ এখানে উজ্জ্বল ধরে তার সাথে সম্পর্ক করে অর্থ তুলতে হবে। যেমন দেখুন, এখানে আমরা যদি কোরআন কারিম তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলি, তাহলে এর শুরুতে একটি আতলু শব্দ উজ্জ্বল রাখবো এবং তার অর্থ নিব এবং বিসমিল্লাহ এর সম্পর্ক তার সাথে হবে, তখন অর্থ এইভাবে তোলা হবে। তখন আরবি পাঠ এভাবে হবে, আতলু বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ হবে অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে তেলাওয়াত করতেছি। আর যদি আমরা সাধারণ কোনো কিছু পড়ার জন্য বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, তখন আকরাউ একটি শব্দ এখানে উজ্জ্বল রেখে তার সাথে সম্পর্ক করে অর্থ তুলব। তখন আরবি পাঠ হবে এইভাবে, আকরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, তখন অর্থ হবে অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে পড়ছি। অথবা খাবারের শুরুতে যদি আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলি, তাহলে খাবারের একটি শব্দ, যে শব্দ খাবার খাওয়ার অর্থে ব্যবহার হয় আরবি এরকম একটি শব্দ, তার শুরুতে উজ্জ্ব রেখে তার সাথে সম্পর্ক করে ব্যবহার করতে হবে। যেমন আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম, তখন অর্থ দাঁড়াবে অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে খাচ্ছি। এভাবে যত ভালো কাজ থাকবে সেগুলার একটি অনুরূপ শব্দ, সেগুলোর অনুরূপ একটি শব্দ উজ্জ্ব থাকবে, তার সাথে সম্পর্ক হয়ে বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ তোলা হবে। আমরা আজকে আলোচনা করব সূরাতুন নাসর এর সূরাতুন নাসরে মাদানিয়া। সূরাতুন নাস অর্থ সূরা নাসর, অর্থাৎ ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। মাদানিয়া অর্থ মদিনা অবতীর্ণ, অর্থাৎ সূরাটি মদিনায় অবতীর্ণ হয়। প্রথম আয়াত ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই আয়াতে চারটি শব্দ রয়েছে। তো আমরা পূর্বেও বলেছি যে অর্থ তোলার সুবিধার্থে আমরা কখনো বাক্যকে শব্দ বলবো, কখনো একাধিক শব্দকে যোগ করে একটি শব্দ বলবো, কখনো শব্দ বাক্য যোগ করে একটি শব্দ বলবো। এগুলা অর্থ তোলার সুবিধার্থে। বাস্তবে কখনো বাক্যকে শব্দ বলা হবে বা একাধিক শব্দকে যোগ করে একটি শব্দ বলা হবে, এগুলো অর্থ তোলার সুবিধার্থে বিষয়টি আমরা মনে রাখব। ইদা অর্থ যখন, যা অর্থ আসবে, নাসরুল্লাহ অর্থ আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহু অর্থ এবং বিজয়। একত্রে আমরা অর্থ এইভাবে তুলব, যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়। দ্বিতীয় আয়াত ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এই আয়াতে একাধিক শব্দ রয়েছে। ওয়াও একটি শব্দ, ওয়ারাআইতা একটি শব্দ, ওয়াও একটি শব্দ, রাআইতা একটি শব্দ, আন-নাসা একটি শব্দ, ইয়াদখুলুন একটি শব্দ, ফি একটি শব্দ, দীনিল্লাহ একটি শব্দ, আফওয়াজ একটি শব্দ। আমরা প্রতিটি শব্দের অর্থ জানব। ওয়াও অর্থ এবং, রাআইতা অর্থ তুমি দেখবে, আন্নাসা অর্থ মানুষকে, ইয়াদখুলুনা অর্থ প্রবেশ করতে, ফি অর্থ মধ্যে, দীনিল্লাহ অর্থ আল্লাহর দিনে, আফওয়াজা অর্থ দলে দলে। তো আমরা এখানে আয়াতের প্রতিটি শব্দের আলাদা আলাদা অর্থ দেখলাম। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করতে দেখবে, এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করতে দেখবে। শেষ আয়াত ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এখানে ফাসাব্বিহ একটি শব্দ, বিহামদি একটি শব্দ, রব্বিকা একটি শব্দ, ওয়াস্তাগফিরহু একটি শব্দ, ইন্নাহু একটি শব্দ, কানা একটি শব্দ, তাওয়াবা একটি শব্দ। আমরা পূর্ব বলছি যে আমরা কখনো কখনো বাক্যকেও শব্দ বলবো, কখনো একাধিক শব্দকে যোগ করে একটি শব্দ বলবো, কখনো একাধিক শব্দ ও বাক্যের সমন্বয় একটি শব্দ বলবো। এগুলো অর্থ তোলার সুবিধার্থে। ফাসাব্বিহ অর্থ তখন তুমি পবিত্রতা বর্ণনা করো, তখন তুমি পবিত্রতা বর্ণনা করো। বিহামদি অর্থ প্রশংসা সহ, রব্বিকা অর্থ তোমার রবের, ওয়াস্তাগফিরহু অর্থ এবং তার কাছে ইস্তেগফার করো। তো দেখুন এখানে ওয়াও একটি শব্দ, হু একটি শব্দ, মাঝখান দিয়ে একটি বাক্য ইস্তাগফির চলে আসছে। এখানে দুইটি শব্দ একটি বাক্যের সমন্বয়ে আমরা একটি শব্দ বলছি অর্থ তোলার সুবিধার্থে। ইন্নাহু অর্থ নিশ্চয় তিনি, কানা অর্থ হলেন, তাওয়াবা অর্থ তওবা কবুলকারী। এই আয়াতের আমরা প্রতিটি শব্দের আলাদা আলাদা অর্থ দেখলাম। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, তখন তুমি প্রশংসা সহ তোমার রবের পবিত্রতা বর্ণনা করো এবং তার কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তখন তুমি প্রশংসা সহ তোমার রবের পবিত্রতা বর্ণনা করো এবং তার কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। তো আমরা সূরার প্রতিটি আয়াতের আলাদা আলাদা অর্থ দেখলাম। পুরা সূরার অর্থ আমরা একত্রে এইভাবে দেখব। সূরাতুন নাসর মাদানিয়া, সূরা নাসর মদিনা অবতীর্ণ, অর্থাৎ সূরা নাসরটি মদিনায় অবতীর্ণ হয়। প্রথম আয়াত, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, অর্থ যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়। দ্বিতীয় আয়াত, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, অর্থ এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে। এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে। এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে। শেষ আয়াত, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তখন তুমি প্রশংসা সহ তোমার রবের পবিত্রতা বর্ণনা করো এবং তার কাছে ইস্তেগফার করো, নিশ্চয় তিনি তওবা কবুলকারী।
তখন তুমি প্রশংসা সহ তোমার রবের পবিত্রতা বর্ণনা করো এবং তার কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। তো আলহামদুলিল্লাহ আমরা এই আলোচনায় সূরা নাস এর অর্থ জানলাম। এভাবে আমাদের ধারাবাহিক পুরো কোরআনুল কারীমের অর্থ দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের শব্দের অর্থ জানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।